রাত পোহালে বিহারের নির্বাচন, আর এই সময়ে রাহুল গান্ধী যেভাবে নির্বাচন কমিশন এবং বিজেপির উপরে ভোট চুরির হাইড্রোজেন বোমা ফাটিয়েছে তা সত্যি প্রশংসার যোগ্য রাখে। আমরা জানি গতকাল থেকে বিহারের নির্বাচন শুরু হয়ে যাবে, সেখানে কংগ্রেস, আরজেডি সহ অনেকগুলো রাজনৈতিক দল ইন্ডিয়া জোটে রয়েছে। উল্টো সাইডে পল্টুরাম নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর বিজেপি এনডিএ জোট করে ভোটে লড়াই করছে। এরকম একটা সিচুয়েশনে আজকের সাংবাদিক সম্মেলন করে রাহুল গান্ধী যে হাইড্রোজেন বোমা পাঠিয়েছে, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার এবং বিজেপির নরেন্দ্র মোদী, অমিত শাহ কিভাবে লোকসভা ভোটের সময় হরিয়ানা থেকে ভোটে জয়লাভ করেছে তা দেখিয়েছে। একজন মেয়ে যে বাইশটা ভোট দিয়েছে দশটা আলাদা আলাদা কেন্দ্র থেকে, কিন্তু সেই মেয়েটা অরিজিনাল ভারতের বাসিন্দাই নয়। লাস্টে দেখা গেছে সে একজন মডেল, ব্রাজিল ব্রাজিলের একজন মডেল, তাকে টাকা দিয়ে হরিয়ানা ভোটে দশটা আলাদা আলাদা বুথে গিয়ে বাইশটা ভোট দিয়েছে। এরপরে রাহুল গান্ধী প্রকাশ্যে দাবিও করেছে যে বহু সংখ্যক মানুষ যারা ভোটার লিস্টে ভোট দিয়েছে তাদেরকে তাদের যে হোমলেস বলা হয়েছে, পরে জ্ঞানেশ কুমার বলেছিলেন যে না, হোমলেস বলতে সেই সমস্ত মানুষদেরকে বোঝায় যাদের ঘর নেই, বাড়ি নেই, যারা রাস্তার ফুটপাতে লাইটের আলোয় বা বিভিন্ন ড্রেনের নিচে বসবাস করে, তাদের ক্ষেত্রে বলেছিল। কিন্তু রাহুল গান্ধী বহু সংখ্যক হোমলেস মানুষদের তিনতলা চারতলা ঘর দেখিয়েছে। তাদের টিম অর্থাৎ কংগ্রেসের টিম গিয়ে এই সমস্ত মানুষদের জাস্টিফাই করেছে। সেই সঙ্গে সঙ্গে বহু সংখ্যক বিজেপি এবং আরএসএস এর লিডার কিভাবে ভোট চুরি করায় অনেকগুলো মানুষদের নাম ভোটার লিস্টে তুলেছে সেটাও দেখিয়েছে। সেই সাথে সাথে রাহুল গান্ধী এটাও বলেছে প্রায় সাড়ে তিন লক্ষ ভোটার যারা হরিয়ানার বাসিন্দা দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছে, তারা ভোট দিতে গেছে, তাদেরকে বলা হয়েছে যে তোমাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে। তাহলে বিজেপি হরিয়ানা থেকে এইভাবে নির্বাচন কমিশনার সঙ্গে যোগ সাজেশে কিছু সংখ্যক ভোটারকে বাড়িয়েছে এবং কিছু সংখ্যক ভোটার যারা এদেশের বাসিন্দা, হরিয়ানার বাসিন্দা, যাদের ন্যায্য ভোট ছিল তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়েছে, দিয়ে লোকসভা ভোটে হরিয়ানা থেকে জয়লাভ করেছে। চলো রাহুল গান্ধীর সেই কনফারেন্সটা একটু আমরা দেখি। প্রথমে দেখব একজন মেয়ে কিভাবে বাইশ জায়গায় ভোট দিয়েছে দশটা দশটা আলাদা কেন্দ্র থেকে। মেয়েটা ব্রাজিলের একজন মডেল। চলুন ভিডিওটা দেখুন।
Who is this lady?
How old is she? Which state does she come from? What's her name? Can anyone try? Where is she from? Try, try. Give me, give me some guesses. कहाँ की लगती हैं? Anybody? Goa? Maharashtra? North? Is she from Haryana? You sure? You're absolutely sure she's not from Haryana? Okay, but she votes twenty-two times in Haryana. And she votes in ten different booths in Haryana. And she's got multiple names. Seema, Sweetie, Saraswati, Rashmi, Vimla. Now what's interesting about this and why I'm opening with this slide. Go back, please. Why I'm opening with this slide is because this happens in ten booths. That means that this is a centralized operation. That somebody fed this lady into the electoral list at a centralized level, not at the booth level. Just like Anand and just like Mahadevapura. So last guesses, I'm going to give a prize if anybody can guess this. Anybody? She's from Brazil. She's a Brazilian model. That's a stock photograph. And she is one of twenty-five lakh such records in Haryana. This is proof of a centralized operation. I'm going to show you if you, if you just scan that, which I'll do just now. If you scan that, this opens. That's her official page. Okay? Now, she's one of twenty-five lakh such people. One question, what is a Brazilian woman doing on the electoral list of Haryana? Now you're, you're looking surprised, like, what, what is this? There's a logic. There's a reason.
ভিডিওটা দেখলেন, এবারে দেখুন কিভাবে একজন দুজন নয়, প্রায় সাড়ে তিন লক্ষ ভোটার জীবিত থাকা অবস্থায় হরিয়ানার মতো জায়গায় তারা ন্যায্য অধিকারটুকু ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে নির্বাচন কমিশন তাদেরকে ভোট দিতে দেয়নি। সেই ভিডিওটা অবশ্যই তাদের ভিডিওটা আমরা একটু দেখি।
मेरा नाम अंजलि त्यागी है, मेरे पति का नाम अमित है। मैं राई विधानसभा मलिकपुर गांव की रहने वाली हूं और मैंने लोकसभा इलेक्शन में वोट किया था, लेकिन जब मैं विधानसभा के इलेक्शन में वोट करने गई तो मुझे बताया गया कि मेरी वोट कट चुकी है और फिर मैंने दोबारा अप्लाई किया तो मेरी जून के एंड में मुझे वोटर कार्ड मिला।
मैं गांव मलिकपुर का रहने वाला हूँ और क्या नाम है, मेरा राई हल्का लगता है, जिसमें से हमारे भाइयों की वोट काट दी गई है, जिनका नाम है अनुज, राहुल और उनकी पत्नी है साक्षी और सोनिया, जिनकी वोट विधानसभा में काट दी गई थी।
Election के बाद।
नाम सद्दाम हुसैन है जी। मैं मलिकपुर गांव से रहने वाला हूं जी। हमारा हल्का राई लगता है जी। दो हज़ार चौबीस में लोकसभा इलेक्शन में हमने वोट डाला था जी, और ये दो हज़ार पच्चीस में जी हमारी वोट चोरी हो गई जी। मेरा नाम सद्दाम हुसैन है, मेरी वाइफ का नाम यास्मीन है जी। हमारी दोनों की वोट चोरी हो गई है।
लाल सन ऑफ श्री लखीराम, गांव मलिकपुर, राई हलके का रहने वाला हूं। हमारी एमपी के चुनाव में हमारी वोट पूरे परिवार की कंप्लीट थी। इस बार मेरे बेटे की विधानसभा में वोट काट दी गई है।
All
দেখলেন, এরপরে আপনারাই বলুন, গতকালকের থেকে তো বিহারের নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে একদিকে বিজেপির এনডিএ জোট, উল্টো সাইডে সমস্ত রাজনৈতিক দল একত্রিতভাবে ইন্ডিয়া জোটে রয়েছে। তাহলে এর এফেক্ট কি বিহারের মানুষরা নরেন্দ্র মোদী, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের যোগ্য জবাব দেবে? আজকে যে হাইড্রোজেন বোমা ফাটিয়েছে রাহুল গান্ধী, এর জেরে কি বিহারে একটা ভালো রকম ভোট বিজেপি থেকে সাইড হয়ে যাবে? দীর্ঘদিনের পল্টুরাম নীতিশ কুমার কুড়ি বছর ধরে সেখানে শাসন করার পরেও বিহারের মানুষদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা উন্নত মানের শিল্পা কলকারখানা তৈরি করতে পারেনি। বিহারের প্রচণ্ড সংখ্যক মানুষ বেশিরভাগ খানসারের থেকে পড়ছে, সেই সাথে হাসপাতাল তৈরি করছে খানসার, সেই সাথে সাথে বিহারের প্রচুর সংখ্যক মানুষ সেখান থেকে ভিন রাজ্যে কর্মের জন্য চলে যেতে হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে সেখানে বিজেপি ক্ষমতায় থাকার পরেও সেখানে ভালো রকম শিল্প তৈরি করতে পারেনি। কিন্তু উল্টো সাইডে আদানি আম্বানিদের হালকা কিছু টাকা দিয়ে বিজেপি তাদেরকে কিছু সংখ্যক জমি দিয়ে দিচ্ছে।
সেই জন্য আমরা দেখেছি বিহারের কিছু সংখ্যক জায়গাতে প্রচণ্ড মানুষ আরজেডি বা ইন্ডিয়া যে গঠবন্ধন জোট হয়েছে সেই জোটের দিকে বেশিরভাগ ঢলে যাচ্ছে মানুষ। সকাল থেকেই ভোট পর্ব শুরু হয়ে যাবে, চোদ্দ তারিখে বিহারে ভোট গণনা। রাহুল গান্ধী যে এত সুন্দর বারংবার তিনি ভোট চুরি কিভাবে হয়েছে সেগুলো তথ্যসহ মানুষদের সামনে তুলে ধরছে। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার যে সমস্ত মানুষদেরকে জেন্দা থাকা পরেও ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে, তার এফেক্ট কি বিহারে পড়বে? আজকের পশ্চিমবাংলাতে আমরা দেখছি এসআইআর হচ্ছে। এসআইআরে যে সমস্ত মানুষ মৃত তাদের নাম কেটে দেওয়া হবে। সেই সাথে পশ্চিমবাংলার যে সমস্ত মানুষরা ভিন রাজ্যে গিয়ে বসবাস করছে তাদের এখান থেকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। সেই সাথে সাথে দু হাজার দুইয়ে তাদের বাপ দাদু বা রিলেটিভ কারোর যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে তাদেরকে নাগরিকত্ব দেবে বা ভোটার লিস্টে নাম তোলা হবে। উল্টো সাইডে দু হাজার দুইয়ের পরে যারা এসেছে, যাদের নাম তুলতে পারে না, তারা সিএ এর ভেতর থেকে অ্যাপ্লাই করার জন্য বিজেপি বা আরএসএস বলছে, নির্বাচন কমিশন বলেনি। সত্যি কি দু হাজার দুইয়ের পরে যে সমস্ত মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালিরা এসেছে তারা কি এখানে নাগরিকত্ব পাবে, ভোটার অধিকার ফিরে পাবে? নাকি তাদেরকে সিএ এর ভেতর থেকে যে আটশো টাকা করে নিয়ে নাগরিকত্ব দেবে বলে শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, অসীম সরকাররা বলছে, পুরোপুরিভাবে ভাঁওতা। আজকের পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যাদের নাম ছিল দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছে, কিন্তু তাদের নাম ভোটার লিস্ট থেকে কেটে দেওয়া হয়েছে। প্রচুর জায়গায় এরকম পাওয়া যাচ্ছে। মালদার মেতাবাড়িতে দেখতে পেয়েছি হাইরোড অবরোধ করেছে, আটশো ভোটারের সেখানে নাম কাটা। বসিরহাটের মতো জায়গায় দেখা গেছে পঁয়তাল্লিশ জনের মতো নাম কাটা। প্রতিটা গ্রামে দুজন পাঁচজন থেকে শুরু করে কুড়ি পঞ্চাশ জনের মতো নাম পাওয়া যায় না ভোটার লিস্টের ভেতর থেকে, অথচ তারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসেছে। তাহলে আজকে সেই সমস্ত মানুষদেরকে ভোটার লিস্টে নাম কিসের জন্য নির্বাচন কমিশন কেটে ফেলেছে? বিএলওরা আসছে বাড়িতে বাড়িতে ভোটার লিস্ট দিচ্ছে, তাহলে কি সত্যি সত্যি যাদের নামগুলো কেটে গেছে তারা আবার পুনরায় ভোটার লিস্টে আসতে পারবে, নাকি তাদেরকে পুরোপুরিভাবে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হবে? একটা জিনিস বুঝুন, এই ভোটার লিস্ট যেদিন সংশোধন হয়ে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে আসবে, তার কয়েকদিন পর থেকেই তো নির্বাচনের দামামা বেজে যাবে, প্রতিটা রাজনৈতিক দল ভোটের জন্য দৌড়াবে।
এপ্রিল কি মার্চের দিকে দু হাজার ছাব্বিশে যদি ভোট হয়, মাত্র এক থেকে দেড় মাস কিংবা দু মাস পরে ভোট হবে, সেখানে যে সমস্ত মানুষরা আজ ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে তারা কি নাম তুলতে পারবে? মতুয়া, রাজবংশী, হিন্দু বাঙালি যারা বাংলাদেশ বা অন্য দেশ থেকে এখানে এসেছে, সেই সমস্ত মানুষরা এর আগে লোকসভা ভোট দিয়েছে। সেই সাথে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপিকে ঢালু আকালে অশোকনগর, বনগাঁ, রানাঘাটের মতুয়া রাজবংশীরা ভোট দিয়েছে। তারা কি আবার ভোটাধিকার ফিরে পাবে, না সিএ এর ভেতরে অ্যাপ্লাই করে রাখবে, তাদের নাগরিকত্বও যাবে, তাদের ভোটার লিস্টের নামও তোলা হবে না। সেই সাথে সাথে আমরা জানি আসামের মতো জায়গায় বিজেপি সরকার এনআরসি করেছিল, করার পর সেখানে প্রায় উনিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে, যার ভিতরে তেরো লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ, তাদেরকে ডিটেনশন ক্যাম্প বা ডি ভোটার হিসেবে ঘোষণা করা হয়েছে। সেই জন্য আসামের মতো জায়গায় আর নতুন করে তারা কিন্তু এবার আর এনআরসি বা এসআইআর করতে যায়নি। কিন্তু ভারতবর্ষের একটা দুটো নয়, বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে। আর এই বারোটা রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মানুষদের প্রবলেম ফেস করতে হচ্ছে। সুতরাং আগামী দিন বিহার ভোটে কি বিজেপি আরএসএস পর্যদুস্ত হবে? ইন্ডিয়া জোট তারা কি পারবে বিজেপি আরএসএস এর গদিটাকে ছাড়তে? যদি বিহারে যদি ভালো রকম একটা খেলা খেলতে পারে ইন্ডিয়া জোট, তাহলে কিন্তু কেন্দ্র সরকার থেকে বিজেপি সরকার খুব তাড়াতাড়ি পড়ে যাবে। আর এই কেন্দ্রে বিজেপি সরকার থাকবে কি তাদেরকে হারাবে পুরোপুরি নির্ভর করছে বিজেপির বিহারের যে সমস্ত ভোটাররা রয়েছে তারা। তারা যদি আগের মতো না গিয়ে এই সমস্ত বিজেপির প্রার্থীদের ভোট না দিয়ে ইন্ডিয়া জোটের আরজেডি বা কংগ্রেসের প্রার্থীদেরকে ভোট দেয়, তাহলে কিন্তু একটা ভালো রকম খেলা ঘুরবে। আর বিহারের মতো জায়গায় যদি বিজেপি সেখান থেকে জোট করে জিতে যায়, পরবর্তী কয়েক মাসের পরে পশ্চিমবাংলায় ভোট, এই পশ্চিমবাংলায় কিন্তু তার এফেক্ট আসবে। বিজেপি বাংলা দখলের যে দীর্ঘদিনের স্বপ্ন সেটা কিন্তু তারা পূরণ করার চেষ্টা করবে। সুতরাং রাহুল গান্ধীর যে হাইড্রোজেন বোম, এবারে দেখা যাবে কাল সকাল থেকে যখন বিহারে ভোট হবে কতটা এফেক্ট করে। কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.